রাজনীতির জন্য দেশ ভাগ করবেন না। অনেক কষ্ট করে আমাদের দেশ স্বাধীন হয়েছে। কাজের নিরিখে ভোট দিন। কোন দলকে ভোট দেবেন বলবো না। পশ্চিমবঙ্গে আমাদের সরকার কি কাজ করেছে আর কেন্দ্রে থাকা সরকার কি কাজ করছে বিচার বিবেচনা করবেন। আপনারা কি বলেন, ধর্ম নিয়ে রাজনীতি হয়? কোনো রাস্তাঘাট হবে না, স্কুল কলেজ হবে না, শুধু মন্দির তৈরি হবে। এখানে হিন্দু মুসলমান পরে হবে, এখানে সবাই আমরা ভারতীয়। আপনারা যখন স্কুলে যান, পাশের ছেলেটা হিন্দু না মুসলিম জিজ্ঞেস করেন? প্লিজ বাংলার রাজনীতিতে হিন্দু মুসলিম ভাগ করবেন না।
রাজ্যে এইটা হয়নি, আমাদের রাজ্যে ওইটা হয়নি, এইটা বিরোধী দলরা বলে থাকে। আমার একটাই প্রশ্ন, এইটা তো কোন বানেগা মুখ্যমন্ত্রী হচ্ছে না। এই নির্বাচনটা আমাদের স্টেটে কে মুখ্যমন্ত্রী হবে তার জন্য নয়, এই নির্বাচনটা আমাদের দেশকে সামনের 5 বছর কারা চালাবে সেইটা নিয়ে। এবং আমার কিছু প্রশ্ন আছে, যেটা আমি বললাম, আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছায় ভোট দিতে পারেন, কিন্তু হ্যাঁ, ভোট দেওয়ার আগে আপনাদেরকে কিছু প্রশ্ন করতে হবে সেই দলকে যাকে আপনারা ভোট দেবেন। যেহেতু আমি প্রথমে বললাম এটা মুখ্যমন্ত্রী নির্বাচন নয়, যেদিন আমাদের বিধানসভা নির্বাচন হবে, আমি, দিদি, অভিষেক, সরনাজ ভাই, আমার দলের প্রত্যেকটা কর্মী যারা মঞ্চে আছেন তারা উত্তর দেবেন আমরা গত 15 বছরে কি কি করেছি 2026-এ। কিন্তু 2024টা আমাদের দেশকে কে চালাবে সেটা নিয়ে। 2014-তে যখন কেন্দ্র সরকার এসেছিল, তারা আসার আগে বলেছিল কে 15 লক্ষ টাকা করে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে আসবে, বলেছিল তো? এসেছে? বলেছিল প্রত্যেক বছর 2 কোটি চাকরি দেবে। প্রত্যেক বছর 2 কোটি চাকরি তো দূরের কথা, আমাদের রাজ্যের চাকরিগুলো ওরা কাড়িয়ে নিচ্ছে। যেই ছেলেগুলো কষ্ট করে চাকরি পেয়েছে সেই চাকরিগুলো চলে গেছে। এবং আপনার শুনলে অবাক হবেন কে আমাদের দেশে আজকে চাকরির যা খারাপ অবস্থা, সেটা স্বাধীনতার পর কোনোদিনও এত খারাপ অবস্থায় নামেনি যেটা আজকে দাঁড়িয়ে হয়েছে। তো কার কে জিম্মেদার এটার জন্য? কেন্দ্র সরকার। বিজেপি না, যে কেন্দ্র সরকার থাকবে সে, তাই তো? বিজেপি আছে কেন্দ্র সরকারে। দেখুন, আমি একটা কথা পরিষ্কার বলে দিই, আমার কেউ শত্রু না, আমার না বিজেপি শত্রু না কংগ্রেস শত্রু না সিপিএম। আমার হচ্ছে কি, যে যেই পোস্টে আছে, যে চেয়ারে বসবে তাকে প্রশ্নের উত্তর দিতে হবে, কারণ আমি ভোট দিচ্ছি, আমার কিছু প্রশ্ন আছে। তারা বলেছিলেন একটা সময় যে গ্যাসের দাম 400 টাকা করে চাই কিনা, 2014 আগে ভিডিও ভর্তি আছে, ইউটিউবে খুঁজলেই পেয়ে যাবে। কেন্দ্র সরকার বলেছিল আমরা সরকারে এলে আমরা 400 টাকা করে গ্যাস দেবো। আজকে সেই গ্যাসের দাম 1100 টাকা হয়ে গেছে। ভোটের জন্য 200 টাকা কমিয়েছে, কথা দিচ্ছি ভোট ওরা যদি জিতে যায়, জেতার পরেই 500 টাকা বাড়িয়ে দেবে।
তো আমার প্রশ্ন হচ্ছে, যেই কথাগুলো ওনারা দিয়েছিলেন কি আমরা 400 টাকা গ্যাস দেবো, পেট্রোল ডিজেলের দাম বলেছিল 40 টাকা করবো, 50 টাকার মধ্যে রাখবো পেট্রোল আর ডিজেলের দাম। আজকে সেই পেট্রোল আর ডিজেলের দাম সেঞ্চুরি ক্রস করেছে, মানে 100 টাকার বেশি ডিজেল আর 100 টাকা, 110 টাকা নাকি 11 টাকা পেট্রোল পাওয়া যাচ্ছে। তো আমার একটাই কথা, যেই যেই প্রতিশ্রুতি ওনারা 2014 থেকে দিয়ে এসছেন একটাও রাখতে পারেননি। তাহলে কিসের ভোট? কথা দিয়ে ভোট নিয়ে চলে যাওয়া, তাহলে মানুষকে বোকা বানানো, এরকম অনেক কিছু আছে। আজকে আপনারা শুনলে অবাক হবেন, দেশের উপরে আজকে যা ঋণ, সেটা স্বাধীনতার পর দেশে এত বেশি ঋণ কোনো সরকার নেয়নি, যেটা 2014 থেকে 2024 অব্দি কেন্দ্র সরকার নিয়েছে। তাহলে ভোটটা আমরা কাকে দিচ্ছি? দেশের উপরে ঋণ মানে আপনাদের সবার উপরে ঋণ, আমার উপরে ঋণ, প্রত্যেকটা মানুষকে তার ঋণটা চোকাতে হবে, প্রত্যেকটা মানুষকে তার ঋণটা মেটাতে হবে। সেটাই হচ্ছে দেখতে কারণ। এবার আমার প্রশ্ন কেন্দ্র সরকারকে, যে 10 বছর আমরা দিয়েছি এবং কেন্দ্র সরকারের সমস্ত প্রার্থী যারা বাংলা জুড়ে আছে, আপনারা কেন্দ্র সরকারের 10টা কাজ বলুন যেটা গরিব মানুষের জন্য। ওরা যদি 10টা কাজ গরিব মানুষের জন্য বলতে পারে, তাহলে আমরা এখান থেকে দাঁড়িয়ে বলবো হ্যাঁ, তাহলে ভোটটা ওনাদেরকে দিন, আমাদেরকে দিন না, কারণ কোনো কাজ করেনি। আর যখনই আমাদের দেশে কেউ যখন কাজ করে না, তখন একটা সহজ উপায় আছে আমাদের দেশে, সেটার জন্য আমরা সবকিছু মেনে নিই, সেটার জন্য আমরা সবকিছু ভুলে যাই, সেটা হচ্ছে ধর্ম। আমাদের দেশে ধর্মের নামে সবকিছু করা যায়। কোনো সরকার যদি কোনো কাজ যদি না করে থাকে, যখনই নির্বাচন আসবে তখনই ধর্মকে এগিয়ে রাখবে কি আমরা রাম মন্দির করেছি, আমরা এইটা করেছি, আমরা বিদেশে মন্দির করেছি। আমার কথা হচ্ছে নির্বাচন তো মন্দির বানানো নিয়ে না। 2024-এ নির্বাচন কে কতগুলো মন্দির বানাচ্ছে, কে কতগুলো মসজিদ বানাচ্ছে, না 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 না, এই নির্বাচনটা সেই নির্বাচন নয়। 2024-এ নির্বাচনটা হচ্ছে কে কতগুলো হসপিটাল বানাচ্ছে, কে কতগুলো স্কুল বানাচ্ছে, কে কতগুলো রাস্তা বানাচ্ছে, আর কে মানুষকে ভালো রাখছে। সে হিন্দু হোক, মুসলিম হোক, ইসাই হোক বা যে কোনো কমিউনিটি হোক, এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন। আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে আসিনি, আপনারা রাজনীতি আমার চেয়ে বেশি বোঝেন। এবং প্রথমে দু চারটে কথা বলবো, ভোটটা নিয়ে পরে আসছি। আমি 10 বছর ধরে রাজনীতির মধ্যে আছি, দিদির হাত ধরে। আমার কোথাও যেন মনে হয়েছে শিক্ষিত লোকেদের দরকার রাজনীতির মধ্যে, সে যেই দলেরই হোক না কেন, পড়াশোনার লোক, যারা বাংলাকে রিপ্রেজেন্ট করবে, বাংলার কথা গিয়ে বলবে, আর যদি বড় কথা বলি তাহলে ভারতের কথা গিয়ে বিদেশে বলবে। কারণ পার্লামেন্ট এমন একটা জায়গা যেখানে শুধু আমরা বাংলাকে রিপ্রেজেন্ট করি না, আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করি। সেই জায়গা থেকে আমাদের সত্যি মনে হয় যত বেশি শিক্ষিত মানুষ পার্লামেন্টে বসবে অত বেশি শিক্ষিত আমাদের দেশ হবে, এটা আমি সত্যি বিশ্বাস করি। তো এই কারণেই আমার সত্যি বুক ভরা ভালোবাসা শাহজাহান ভাইকে, কে শিক্ষিত মানুষদের সত্যি দরকার। চলে আসি 7ই মে আমাদের এখানে নির্বাচন। আমি এটুকু বললাম, আমি আপনাদের ভোট চাইতে আসিনি, সেটা তো আপনি পেয়ে দেবেন, তাই না? আমি শাহনাজ ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি, আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি। আপনারা সঙ্গে আছেন তো? কারণ আমার মনে হয় নির্বাচন আসে যায়, ইলেকশন এখন প্রত্যেক বছর দুর্গাপুজোর মতন হয়ে গেছে আর কি। কখনো পঞ্চায়েত নির্বাচন, কখনো কর্পোরেটের মিউনিসিপ্যালিটি নির্বাচন, কখনো বিধানসভা নির্বাচন, কখনো লোকসভা নির্বাচন, কখনো এত নির্বাচন হয়ে গেছে। যারা নির্বাচন নিয়ে পড়াশোনা করে না, তাহলে এই তো কিছুদিন আগে তো নির্বাচন হলো, গত বছর কি ছিল তাহলে? না দিদি ওইটাও নির্বাচন ছিল, এটাও নির্বাচন, কিন্তু এটা কি হবে প্রধানমন্ত্রী? তো নির্বাচন আসে যায়, যেটা সবচেয়ে বেশি দরকার আমার মনে হয়, 10 বছর ধরে বুঝেছি, যেটা সবচেয়ে বেশি দরকার হচ্ছে এতগুলো মানুষের আশীর্বাদ। এতগুলো মানুষের আশীর্বাদ যার মাথার উপরে থাকবে সে কোনোদিনও হারতে পারে না বলে আমার বিশ্বাস, তার দল কোনোদিনও হারতে পারে না বলে আমার বিশ্বাস। তো আপনাদের আশীর্বাদ থাকলে শাহনওয়াজ ভাই এখান থেকে বিপুল ভোটে জিতবে, সেটা আমি কথা দিয়ে গেলাম। তো আপনারা আশীর্বাদ করবেন তো? খুব ভালো। আমাকে করবেন তো? আরো ভালো। আরে আজকে আমি কালকের কথা বলি, কালকে আমি উত্তর মালদায় ছিলাম, মুর্শিদাবাদেও ছিলাম। উত্তর মালদাও দেখলাম যে বিপুলভাবে লোক রাস্তায় নেমেছে দলের জন্য, আমাদের প্রসূনদার জন্য। এবং কালকে মুর্শিদাবাদে ছিলাম, আপনারা সবাই জানেন হেলিকপ্টার আমার খারাপ হয়ে গেছিল কিছু কারণে। তো আমার পৌঁছানোর কথা ছিল 3টের সময় এখানে মুর্শিদাবাদে, কিছু কারণে পৌঁছতে পারিনি। আমি বললাম তাহলে কি ক্যান্সেল করি? তো এখান থেকে ফোন করা হলো, না দাদা আপনার জন্য ওয়েট করবো না, আমার 4 থেকে 5 ঘন্টা লাগবে গাড়ি করে যেতে, ততক্ষণ কি লোক বসে থাকবে? আমার পৌঁছতে পৌঁছতে 8টা 8:30 বেজে যেতে পারে, লোক কি বসে থাকবে? সেই প্রোগ্রাম 3টের সময়, মানে লোকে 1:30 2টোর দিকে আসতে শুরু করে দিয়েছে, 3টে শুরু হওয়ার কথা, 8টায় পৌঁছবো। তারা বললো কি হ্যাঁ আসুন। আমি বললাম ঢপ মারছে, শুধু শুধু ডাকছে, কেউ থাকবে না, মাঠ ফাঁকা থাকবে, খুব কম হলে পার্টির লোকেরাই থাকবে, যারা আমাদের দলে যারা কর্মীরা আছে, যারা বুথ লেভেলের কর্মী তারাই থাকবে। তবু দলকে ভালোবাসে আমি চলে গেলাম।
আমি এক পয়সা মিথ্যা কথা বলছি না, ফুটেজগুলো আছে, ভিডিওগুলো আছে। রাত্রে 8টার সময় যেইভাবে মাঠ ভর্তি ছিল, সেইখানে বোঝা যায় যে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের বিশ্বাস কতটা, মানুষের আস্থা কতটা, এবং তৃণমূল কংগ্রেস যে কথা দেয় সেই কথা রাখে, এইটা পরিমাণ হলো, এটা প্রমাণ হলো কালকে রাত্রেবেলা গিয়ে। তো এটুকু বলবো যে পুরো বাংলা জুড়ে আমরা ঘুরছি, দিদি, অভিষেক, আমি, আমরা কোথাও নিরাশ হইনি। হয় না লোকে বলে কি এইখানে আমরা হারবো, এখানে আমরা জিতবো, আমার এটা কোথাও মনে হয়নি। যেখানে যেখানে গেছি আমার মনে হচ্ছে আমরা সব জায়গায় জিতছি, কারণ রাস্তায় মানুষ নেমেছে, আর মানুষের মুখ দেখলে বোঝা যায় সে দেখতে এসছে না ভোট দিতে এসছে না ভালোবাসতে এসছে। তো এই নির্বাচন 2024-এর নির্বাচন, আমি এটুকু আপনাদের সামনে বলে যাচ্ছি যে 2019-এ আমাদের রেজাল্ট কি ছিল আমরা সবাই জানি, কিন্তু 2024-এ সেই তুলনামূলে আমাদের সিট অনেক বেশি মার্জিনে বাড়বে। আজকে দিনটা আপনারা লিখে রাখুন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।
তৃণমূল প্রার্থীর সমর্থনে অভিনেতা দেবের সভা। দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ আলী রহমানের সমর্থনে মোথাবাড়ি পিডব্লিউডি মাঠে জনসভা করে এই কথা বললেন ঘাটালের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেব।